জন্য দেখা করার জন্য দীর্ঘদিন ধরে একসাথে আন্দোলন সংগ্রাম করেছি অনেক মানুষের সমর্থন পেয়েছি কিন্তু মনে হচ্ছে খুব বেশি সময় নাই মাগরিবের আদান দিয়ে দেবে কাজে আদানের আগে শেষ করতে হবে আপনাদের একটু সহযোগিতা করেন তাহলে অল্প সময়ের মধ্যে কিছু কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিতে পারবো সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আসসালামু আলাইকুম আজকে কিশোরগঞ্জের দিয়ে উপজেলা গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত এই গণসমাবেশে ইতিমধ্যে ঢাকা থেকে আগত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং এই জেলার স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন আমি যেহেতু সময় সংক্ষিপ্ত টু দা পয়েন্টে দুচারটি কথা বলতে হবে প্রথমত আপনারা সকলেই জানেন দেখেছেন এই গরববุทธানে নিরক্ষ ছাত্র অভিভাবক সাধারণ মানুষ রাস্তায় নেমে আমলি লীগের কি বর্বরতার শিকার হয়েছিল ছাত্রদের উপরে কি নির্মম ভাবে গুলি করে হেলিকপ্টার থেকে বাসার ছাদ থেকে গুলি করে মানুষ মেরেছিল এই এত বড় হত্যাযোগ্য গত ষোলো বছরে ভিন্ন মত এবং বিরোধী দলের রাজনীতিকে নির্মূল করার জন্য গুম খুন হত্যাযোগ্য চালানোর পরেও এই ফাসিস্ট আওয়ামী লীগের কোনো অনুশোচনা কিংবা কোনো দুঃখবোধ আমরা দেখি নাই সেখানে সেখানে আমরা দেখেছি এখনো তাদের উল্লাস এখনো তাদের হুমকি যার ফলে জনগণ বিক্ষুব্ধ হয়ে আপনারা দেখেছেন তাদের রাজনীতির তীর্থভূমি ধানমন্ডির বত্রিশকে কে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে যদিও রাজনৈতিক দল হিসেবে শান্তিপূর্ণ মানুষ হিসেবে আমরা কোনো ধরনের সংঘাত সহিংসতাকে সমর্থন করি না আমরা মনে করি এই গণভূতাল পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে রাজনৈতিক দল হিসেবে সোনাগরিক হিসেবে আমাদেরকে দায়িত্ব পরিচয় দিতে হবে হবে সকলকে সাথে নিয়ে নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে হবে কিন্তু বাংলাদেশের দেশের স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে ভারতের এই দেশে অরাজকতা তৈরি করার জন্য আওয়ামী নেতা কর্মীদের উস্কানি দিচ্ছে অথচ মূল নেতারা কিন্তু সবাই নিরাপদের দেশ থেকে পালিয়ে গিয়েছে সাধারণ আওয়ামী লীগের নিরীহ আওয়ামী লীগের যারা জনগণ নিర్జতন चलन নাই ঘুম খুন चलन নাই তাদেরকে বলবো আপনারা জনগণের কাছে ক্ষমা চান এলাকার মানুষের কাছে ক্ষমা চান মানুষ আপনাদেরকে ক্ষমা করবে কিন্তু যারা বিগত পনেরোটি এই ষোলো বছরে ক্ষমতার কে ধরা কে স্বরাজ্ঞান মনে করে জনগণের উপরে নির্যাতন চালিয়েছে মামলা হামলা দিয়ে এলাকা ছড়া করেছে তাদের কোন ক্ষমা নাই সরকারকে আমরা বলেছিলাম আওয়ামী লীগের মতো এই রাজনৈতিক দল গণহত্যাকারী খুনির দল এদেরকে যদি বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ না করা হয় আগামীর বাংলাদেশে এরকম ফ্যাসিস্ট তৈরি হবে খুনি সৈরাচার তৈরি হবে কাজে আমরা বারবার ছাত্র জনতা রক্তে নাগরিকদের রক্তে রঞ্জিত হতে দেখতে চাই না আমরা চাই এই ফাঁসিবাদী ব্যবস্থার চিরতরে বিলুপ ঘটুক আওয়ামী রাজনৈতিকভাবে ভাবে নিষিদ্ধ হোক এবং আওয়ামী লীগের সাধারণ যারা সমর্থক নিরীহ কর্মী তারা প্রয়োজনে নতুন নামে নতুনভাবে রাজনীতি করবে কিন্তু ডাকাত খুনি সন্ত্রাসী আওয়ামী লীগের এই রাজনীতি করার কোন জায়গা নাই অপারেশন হার দুর্বিপ্তদেরকে ধরার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যৌথ বাহিনীর অভিযান পরিচালনার ঘোষণা দিয়েছে আমরা এই অভিযানকে স্বাগত জানাই

প্রতি বিপ্লব হয় কুল পরে পাল্টাকু হয় বাংলাদেশের পরবর্তী আমরা খুব অল্প সময়ের মধ্যে নানানু দেখেছি এই বর্তমান যে সময় এই সময়টা খুব বেশি আবার সময় না এই সময়ে অস্থিরতা তৈরি করার জন্য দেশকে অস্থিতিশীল করার জন্য দেশি বিদেশি নারায়ণ চক্র এখানে কাজ করছে সেক্ষেত্রে গণ উদ্যানের শক্তি সমূহকে বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এইখানে চর নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ কায়ে করতে হবে আমাদের আন্দোলনের ছাত্র নেতৃবৃন্দ আন্দোলনকে ব্যবহার করে তা গ্রহণ করতে চায় সংগঠন করতে চায় বাকিদের অবদানকে অস্বীকার করে এই মানসিকতার যারা পোষণ করছেন তারা গণ শক্তি সত্যি সময় পর্যন্ত বিভাজন তৈরি করছেন এই বিভাজন আমরা এই তো আন্দোলন হয়েছে আপনারা জানেন এমনকি দু হাজার আঠারো সালে আমরা যখন ঐতিহাসিক সংস্কার আন্দোলন করেছিলাম যেই আন্দোলনে শেখ হাসিনার মতো শাসককে আমাদের দাবি মানতে বাধ্য করেছিলাম সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সেই সময়ে উজ্জ্বল অভিষহ এখানকার ছাত্র নেতৃবৃন্দের ঢাকা থেকে নেতৃত্ব দিয়েছিল আপনাদের কিশোরগঞ্জের এইখানে আমার পাশে আছে এই কিশোরগঞ্জের কিছু সন্ত্রান আগামীতে সংসদ নির্বাচন করার আগ্রহ পোষণ করেছেন গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের সঠিক ভাই যদি আপনারা সমর্থন করেন তাহলে তারা নির্বাচন করবে এখন আপনাদের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ এসেছে সময় এসেছে আপনাদের পছন্দের প্রার্থীদেরকে নির্বাচিত করে আগামী সংসদে জনগণের প্রতিনিধি পাঠানো। টাকা দিয়ে কালে টাকা দেখিয়ে সেই রাজনীতি এই দেশে আর হতে দেওয়া যাবে না আমি খুব কষ্ট পেলাম এখানে কেউ আমাকে স্লিপ ধরিয়ে দিয়েছে পাকুন্দিয়া থেকে কিশোরগঞ্জে তিরিশ টাকার ভাড়া নাকি পঞ্চাশ টাকা করেছে নতুন সিন্ডিকেট করে কারা ইয়নো সাহেব নাকি অনুমতিবিহীন এই গণহত্যার ছাত্র জনতা আন্দোলনে হামলাকারী মামলার আসামি তাদেরকে বালু উত্তোলনের ব্যবসার টেন্ডার দিয়েছে কোন কোন ক্ষেত্রে কোন কোনো রাজনৈতিক দলের উৎপথে এখনই মানুষ আবার অতিষ্ঠ হয়ে যাচ্ছে এই লক্ষণ কিন্তু কারোর জন্য ভালো না যারা উৎপাদ করবে জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন গণবিরোধী কর্মকাণ্ড করবেন আওয়ামী লীগের দিকে কিন্তু বেশি দূর যাওয়া লাগবে না অতীতে যাওয়া লাগবে না আওয়ামী লীগ কিন্তু নিকটেই আছে তাদের লক্ষ্য করুন আমরা জন আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ বিনির্মাণ করার কথা বলছি আজকে এই আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ শুধুমাত্র ঢাকা শহরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী এলিট শ্রেণীর মানুষ দিয়ে হবে না এই জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করার জন্য খাওয়ার গ্রাম সর্বস্তরের মানুষের প্রতিনিধিত্ব এই সংসদে থাকা লাগবে তার জন্য আমরা চাই কৃষক শ্রমিক সাধারণ মেহনতি মানুষ সারা রাজনীতি করুক রাজনীতিতে নেতৃত্বদের নির্বাচনে অংশগ্রহণ করে বড় মানুষের কথা ওই সংসদে গিয়ে বলুক কৃষি প্রধান দেশে এই হাওড় অঞ্চল আরো কৃষির জন্য বিখ্যাত জায়গা কিন্তু এখানকার মানুষের যে সমস্যা আমরা প্রতি বছর দেখি হাওড়ের মৌসুমে নানান ধরনের সমস্যা বর্ষা চলিয়ে যায় মানুষের চলাচলের সমস্যা সরি আজানের পরে আর দু এক মিনিট বলি শেষ করবো আজানটা যায়